Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
এখন আমি রয়েছি খিসমা ফরেস্টের ভেতরে। তো ভেতরে কি কি রয়েছে সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, তাই দেখতে থাকো।
থাকবো নাকো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ছুটছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের গন্তব্য হলো আড়ংঘাটা স্টেশন। আড়ংঘাটা স্টেশন থেকে প্রথমে আমরা পৌঁছাবো খিসমা ফরেস্ট, যেটা এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা, গরমেতে রীতিমতো অর্ধসেদ্ধ হয়ে পৌঁছলাম Aranghata station. Welcome to Adventure Uncut YouTube channel. আজকের ভিডিওটা আমি শুরু করছি আড়ংঘাটা স্টেশন থেকে। কিভাবে কলকাতা থেকে আসবে সেটা একটু তোমাদেরকে সবার আগে বলে দিই। প্রথমে তোমরা যদি কলকাতা থেকে আসতে চাও তাহলে তোমাদের সবথেকে বেস্ট রুট হবে তোমরা যদি ট্রেনেতে আসো। শিয়ালদা স্টেশন থেকে শিয়ালদা রানাঘাট লোকাল চেপেও তোমরা আসতে পারো এবং রানাঘাট থেকে লাইন চেঞ্জ করে তোমরা আসতে পারো আড়ংঘাটা স্টেশন, অথবা যদি ডিরেক্ট আসতে চাও তাহলে শিয়ালদা থেকে গেদে লোকালে করে তোমরা ডাইরেক্ট আসতে পারো আড়ংঘাটা স্টেশন। আড়ংঘাটা স্টেশন পৌঁছতে মোটামুটি তোমাদের টাইম লাগবে দুই থেকে আড়াই ঘন্টা। তারপর এই আড়ংঘাটা স্টেশন থেকে কিভাবে কিভাবে যাবে সেটা তোমাদেরকে দেখাবো। তো শেষ পর্যন্ত আশা করছি ভিডিওটা দেখবে, আর তোমার এই ভাইটাকে অবশ্যই সাপোর্ট করো। গরমের মধ্যে অতি কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, তো আশা করছি তোমাদের সকলের সহযোগিতা পাবো। আশা করছি তোমরা সকলে সাপোর্ট করবে। তো দেরি না করে চলো আজকের এই ভিডিও শুরু করা যাক। আড়ংঘাটা স্টেশন থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে এখন এসে পৌঁছে গেছি টোটো স্ট্যান্ডে। এখান থেকে কিন্তু তিন চারটে রুট রয়েছে, তার মধ্যে তোমাদেরকে একটুখানি জিজ্ঞেস করে নিতে হবে যে এখান থেকে খিসমা ফরেস্টটা যাওয়ার জন্য টোটো কোথা থেকে পাওয়া যাবে। আশা করছি তোমাদের রাস্তা চিনতে অসুবিধা হবে না, কেননা একদম স্টেশন থেকে নেমেই রাস্তা একদম সোজা চলে আসছে টোটো স্ট্যান্ডের দিকে।
তোমরা যারা এখানে গাড়ি নিয়ে আসবে তাদের জন্য প্রথমে তোমাদের ধরতে হবে কল্যাণী এক্সপ্রেসওয়ে, তারপর সেখান থেকে রানাঘাট বগুলা বাইপাস ধরে তোমরা আড়ংঘাটা চলে আসতে পারো। চূর্ণী নদীর তীরে একটি শান্ত স্থান হলো এই আড়ংঘাটা। কিছুক্ষণ বাদেই রাস্তার পাশে নজর পড়ল এই নীল বোর্ডটার ওপরে, অর্থাৎ খিসমা ফরেস্ট চলে এসেছি।
তো বন্ধুরা, পৌঁছে গেলাম খিসমা ফরেস্টের সামনে। দীর্ঘ প্রতীক্ষার পর এখন আমি রয়েছি খিসমা ফরেস্টের একদম মুখটাতে। এই নীল বোর্ডটা দেখেই তোমরা বুঝতে পারছো যে খিসমা ফরেস্ট চলে এসছে। তো এবার এই ভেতর দিয়ে আমরা ঢুকবো, ভেতরটাতে তোমাদেরকে দেখাবো। আর ভেতরে কি কতক্ষণ কিভাবে থাকতে পারবো জানি না, তবে এখন মোটামুটি একটা বেজে গেছে। তো একটা মোটামুটি চারটের সময় এটা কিন্তু বন্ধ হয়ে যায়, সকাল দশটা থেকে চারটে পর্যন্ত এটার টাইমিং রয়েছে। তো ভেতরে যাব, দেখাবো তোমাদেরকে ভেতরে কী কী রয়েছে।
প্রায় একশো সাত হেক্টর জমি নিয়ে এই খিসমা ফরেস্টটা রয়েছে। এর মধ্যে কিন্তু প্রায় সাতান্ন হাজার প্রজাতির গাছ পাওয়া যায়, আর তাছাড়াও অনেক নাম না জানা পাখির প্রজাতি কিন্তু এখানে রয়েছে। প্রথমেই চোখে পড়ল একটি দোয়েল পাখি।
প্রসঙ্গত একটা কথা বলে রাখি, এই খিসমা ফরেস্টের কিন্তু একটা বিশেষত্ব রয়েছে। এর মধ্যে কিন্তু প্রচুর নাম না জানা প্রজাতির গাছ দেখতে পাবে। আর অবশ্যই যারা পাখি প্রেমী তাদের কাছে কিন্তু এই জায়গাটা স্বর্গের থেকে কোনো অংশে কম নয়, কেননা অনেক রকমের নাম না জানা পাখি এখানে কিন্তু রয়েছে। তাই এই কিন্তু জঙ্গলের মধ্যে হিউমিডিটি মারাত্মক রয়েছে, আর্দ্রতা এতটাই যে আমি তোমরা দেখতেই পাচ্ছ যে পুরোপুরি ঘেমে গেছি। তো বেসিক্যালি এবার আমরা জঙ্গলের ভেতর দিকটাতে যাব। একটা অদ্ভুত ধরনের একটা নিস্তব্ধতা এই জায়গাটার মধ্যে রয়েছে।
রানাঘাট ও মুর্শিদাবাদ ফরেস্ট রেঞ্জের মধ্যে এই খিসমা ফরেস্টই হলো সবচেয়ে বড় জঙ্গল। এর মুখ্য ভাগটায় ঢোকার আগেই দেখতে পেলাম একদিকে আমবাগান, আরেকদিকে রয়েছে ঘন জঙ্গল। কোনো কোনো জায়গায় সূর্যের আলো পৌঁছচ্ছে, আবার কোনো জায়গায় না। জঙ্গলের রহস্যভেদ এর আগেও আমি করেছি, কিন্তু এই জঙ্গলটা একটু অন্য রকমের। চারদিকে একটা অপার্থিব নিঃশব্দতা রয়েছে। জঙ্গলের ভেতর দিয়ে দুটি পথ দুদিকে চলে গেছে। এই সুড়িপথগুলি জঙ্গলের দুটি প্রান্তে গিয়ে মিশেছে। একটি ঘন জঙ্গলের মধ্যে দিয়ে গেছে, আরেকটি পথ গিয়ে মিশেছে জঙ্গলের বহির্ভাগে, যেটি রাস্তার দিকে উঠে গেছে। কোনো এক অজানা শিল্পীর আঁকা ছবির মতো সুন্দর রাস্তা দিয়ে সামনের দিকে এগোতে লাগলাম।
বন্ধুরা, জঙ্গল সিরিজের এটা আমার থার্ড ভিডিও, কিন্তু এই খিসমা ফরেস্টের মধ্যে একটা বিশেষত্ব আমি লক্ষ্য করলাম। এই জঙ্গলে কিন্তু একদিকে রয়েছে শুধু বড় বড় গাছ, আর আরেক দিকে রয়েছে ছোট টাইপের গাছ। তোমরা দেখতে পাচ্ছ এই পেছন দিকে দেখো, তোমরা দেখতে পাবে যে এখানে কিন্তু ছোট গাছ, আবার আমার এই সাইডটাতে কিন্তু তোমরা বড় বড় গাছ লক্ষ্য করবে, এদিকটাতে রয়েছে। এটা কিন্তু খুবই একটা ইউনিক জিনিস, এই জঙ্গলে এসে আমি এটা উপলব্ধি করলাম।
জঙ্গলে আসার পরে এই অচেনা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, কিন্তু আমাকে দেখার পরেই মুখ ঘুরিয়ে সে যেন চলে গেল সেখান থেকে।
যারা প্রকৃতি ভালোবাসে এই স্থানে কিন্তু তাদেরকে আসতেই হবে, কেননা খিসমা ফরেস্ট এমন একটা জায়গা যেটি হলো সেফ ফরেস্ট, অর্থাৎ অন্যান্য জঙ্গলে তোমাদের ঘুরতে একটু হলেও ভয় লাগবে বা যেখানে সেখানে অনেক অজানা বিপদ অপেক্ষা করতে পারে। কিন্তু এই জঙ্গলে গিয়ে আমি তেমন কিছু দেখতে পেলাম না। তাই তোমরা যারা পরিবার নিয়ে আসবে অবশ্যই সাবধানতার কথা মাথায় রেখো, কিন্তু এই জায়গাতে ঘুরতে তোমাদের কিন্তু মন্দ লাগবে না, এটুকু আমি বলতে পারি।
বন্ধুরা, প্রকৃতির এই অবাধ আনাগোনা যদি তোমরা সামনের থেকে দেখতে চাও তাহলে কিন্তু এই জায়গাতে তোমাদেরকে আসতেই হবে। আর তার সাথে আরও একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, অবশ্যই কোনো মসকুইটো রিপেলেন্ট জেল বা ওডোমস টাইপের এরকম কিছু কিন্তু সঙ্গে রেখো, কেননা এখানে কিন্তু প্রচণ্ড মশা জঙ্গলে। তো আমি এর আগে যখন হিজুলি ফরেস্ট এক্সপ্লোর করেছিলাম, যেটা আমার জঙ্গল সিরিজের প্রথম ভিডিও, তো তখনই আমি সেইবারেও মশার সম্মুখীন হয়েছিলাম, এবারেও তাই প্রচণ্ড মশা এখানে। তো তার জন্য তোমাদেরকে বলবো অবশ্যই কিন্তু তোমরা সঙ্গে প্রোটেকশন অবশ্যই রেখো।
জঙ্গলের ভেতর দিয়ে যতই হেঁটে যাচ্ছি রাস্তা যেন শেষ হওয়ার নাম নেয় না, কিন্তু অবশেষে এই গেটটা দেখে বুঝতে পারলাম জঙ্গলের শেষ সীমায় পৌঁছে গেছি।
বন্ধুরা, খিসমা ফরেস্ট দেখা কমপ্লিট করলাম। এবার আমরা নেক্সট যে জায়গাটা রয়েছে শ্রী শ্রী যুগল কিশোর মন্দির, সেই জায়গাটাতে আমরা যাব। আড়ংঘাটার একটি বিখ্যাত মন্দির হলো এই যুগল কিশোর মন্দির। তো মন্দিরের ইতিহাসটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখা হচ্ছে চলো গিয়ে যুগল কৃষ্ণ মন্দিরের সামনে।
নদিয়ার আড়ংঘাটার পার্ট ওয়ানের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।